যে এই ছেলেটা, এ তো ছেলে হিসাবে কোনো দাম নাই, এর জীবন তো লাইফটাই তো শেষ। কারণ এর বাপ মা আশা আছে জীবনে সে বড় হবে, বিয়া শাদী করবে, নাতিন দেখবেন, তো এর জীবনটা একদম শেষ হয়ে গেছে।
দর্শক, মাদ্রাসা ছাত্র শরীফুল যে মাদ্রাসায় আলেম হওয়ার জন্য গিয়েছিল, দুর্ভাগ্যের বিষয় তার শিক্ষক একজন ইমাম, সে কিন্তু শরীফুলের যে অন দুটি কিন্তু রেখে দেয়। শরীফুল কিন্তু বর্তমানে নরসিংদী সদর হাসপাতালে ভর্তি আছে। সুপ্রিয় দর্শক, এই সেই ইমাম জুবায়ের যাকে হাতে নাতে ধরা হয়েছে, সে কিন্তু বর্তমানে আইনের হেফাজতে রয়েছে। এই জুবায়ের শরীফুলের ওস্তাদ ইমাম, সে কিন্তু একটা মসজিদে ইমামতি করত। সে তার শ্বশুর বাড়িতে এই শরীফুলকে কিন্তু ফুসলিয়ে নিয়ে যায় এবং ওইখানে চেতনানাশক ঔষধ দিয়ে কিন্তু শরীফুলকে অজ্ঞান করে পরবর্তীতে তার যে দুটি কিন্তু রেখে দেয়।
আমার ছেলে গেছে বড় আশা করে মাদ্রাসায় লেখাপড়া কইরা বড় আলেম হইব। এখন আমার ছেলের কি অবস্থা হইব, আমি কার কাছে যাবো, আমি কোনো বুঝি না। আমি যদি জবার কাছে বিচার চাই।
ঈদের বন্ধ দিচ্ছে, বন্ধ দেওয়ার পর বলতেছে আসো ঘুরে এসে। গরম প্রচুর, গরমের জন্য পাওয়ারে একটি বোতল দিচ্ছিল। পরে এক ডুব, হুম পরে এক ডুব খাওয়ার পর দেখি তিতা লাগে।
খাবার খাওয়াইছিল?
পরে বলছে তিতা কেন? পরে কয় কইতারি না, কথা ঘুরাইলি। কথা ঘুরানোর পর আমি যাওয়ার সময় আমার চোখ মুখ অন্ধকার হয়ে গেছে, মাথা ঘুরতেছে। পরে যে আত্মীয় বাড়ি নেওয়ার কথা যেন যাওয়ার পর ভাত দিছে, ভাত দেওয়ার পর এক নোনা খাইছি, খাওয়ার পর আমি মানে একবারে অজ্ঞান হয়ে গেছি, আর কিছু বলতে পারিনি। পরে রাত্রে তিনটার দিকে উঠে দেখি রক্ত।
হুম, দুইটা কি
বেড়াতে নিয়ে গেছে, আমরা তো খুঁজে পাইছি না, হ্যাঁ খুঁজে দিছে না। আমরা পাশে এক পেশেন্ট ছিল, সেই পেশেন্টে জিজ্ঞাসা যে তোমার বাড়ি কই, তোমার ইয়া কই, হ্যাঁ বলছে যে হ্যাঁ এতিম, হ্যাঁ কোনো মা নাই বাপ নাই কিছু নাই, হ্যাঁ কেউ নাই, লাগে হ্যাঁ ইয়া ঠিক আছে। হ্যাঁ কাছে আইসে আয় জিজ্ঞাসা যে তোমার নাম্বার কি মস্ত আছে, পরে বলছে কয় না আছে, কত ইয়া দেও নাম্বারটা। সেই পেশেন্টে ফোন দিছে, পরে আমি খোঁজ পাইছি।
থানাতে গেছেন পরে কি হয়েছে?
থানাতে গেছি, পরে মামলাটা লয় না, থানাতে অনেক ইয়ে করছে মামলা লওয়ার জন্য, হেরা বলছে লইব না থানাতে, যেন ঘটনা রয়েছে হ্যাঁ ওই মামলা দিছে।
হুম, মানে আপনার বাড়ি শিবপুর থানা, যে ঘটনা ঘটাইছে আর বাড়ি শিবপুর থানা, কিন্তু পুলিশ বলতেছে কোন জায়গায় মামলা করতেন?
শিবপুর থানা, হ্যাঁ বাড়ি শিবপুর থানা, ইয়া আড়াই হাজার
আড়াই হাজার, আড়াই হাজার ঘটনাস্থল থেকে ওইখানে মামলা,
বেড়াইতে গেছে, যেখানে বেড়াইতে গেছে এইখানে মামলা দিতাম
মানে শিবপুর থানাতে আর মামলা নিবে না।
না, শিবপুর থানাতে মামলা নিব না।
মার আশা ছিল যে আমি আলেম হব, বড় মাওলানা হব, মুফতি হব, দেশের মধ্যে দিন প্রচার করব, কিন্তু যে কাজটি যে ঘটনাটি হয়েছে তা অন্য কোনো লোকের সাথেও হতে পারে। এবং এখন আমাদের কি ভবিষ্যতে কি হবে আল্লাহ।